নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ সকাল। আজকে চলে আসলাম সকালে আপনাদের সাথে গল্প করতে। তা দেখুন আজকে সকালের পরিবেশটা কি সুন্দর, মিষ্টি রোদ উঠেছে, আজকে আর কোনো বৃষ্টি বর্ষা নেই। দেখুন চারিপাশটা কি সুন্দর লাগছে। আর ওই দূরে দেখুন ট্রেন যাবে, ট্রেনের আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। ওই যে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? তো আপনাদের সবার সাথে সকালবেলায় চলে এলাম গল্প করতে। তো আপনারা সবাই ভালো আছেন? আমি আছি ভালো মোটামুটি। তো সকালে যা কাজকর্ম সব হয়ে গেছে। দেখুন রান্নাঘরে সাইকেল দুটো, এই যে দুধটা জ্বালিয়ে রেখেছি। প্রতিদিন দুধটা আনছি, আর ফ্রিজ নেই তো দুধটা কেটে যাচ্ছে। আজকেও কি অবস্থা হয়েছে। আর এখন দেখুন সবে নটা নটা বাজে, আর আমার ছেলে সেই সকাল এখন যা শুরু করেছে, সকালে উঠেই বলে স্কুলে যাব। দেখুন স্নান স্নান করে ওই স্কুল ড্রেস পরে রেডি, পড়াশোনা করছে, স্কুলে যাবে বলে। এখন এত সকালে কেউ স্কুলে যায়, কিন্তু ও ওই সাত সকালে স্কুলে গিয়ে ফার্স্ট বেঞ্চে বসবে। এখনও ও খায়নি কিন্তু।
খেয়ে চলে যাবো।
আর এই যে আমি সিরিঞ্জ রেডি করে রেখেছি, কালকে তো রাত্রিবেলায় আমার ইঞ্জেকশানটা নেওয়া হলো না, কারণ আমি ওই পাশের বাড়িতে ইঞ্জেকশান আনতে যাই, ফ্রিজ নেই, ইঞ্জেকশানটা ফ্রিজে রাখতে হয়। তাই ইঞ্জেকশানটা আমি আমি নিজেই নিই, তা আমি পেটে ঢুকিয়ে চাপছি, এদিকে দেখি কি ওষুধ ভেতরে ঢুকছে না ঢুকছে না, কি করব। তারপরে আবার বের করে দেখি কি ইঞ্জেকশানের যে সুচটা সেটা দেখি পুরো ওই সিরিঞ্জের মধ্যে ঢুকে রয়েছে। তখন আর কি করব, এমনিতে রাত্রিবেলা বৃষ্টি পড়ছিল আটটা সাড়ে আটটার সময়। তা আবার বাড়ির থেকে একটুখানি দূর আবার যাব, তাই একবার যেতে গিয়ে স্লিপ খেয়ে প্রায় পড়েই গেছিলাম, সেই জন্য কালকে রাত্রে আর ইঞ্জেকশানটা আমার নেওয়া হয়নি। তাই এখন আবার সকালবেলায় যাবো ইঞ্জেকশানটা আনতে। ইঞ্জেকশানটা নিয়ে কিছু খেতে হবে। আর এর আগে আর একদিন কী হয়েছিল, আমি যে ইঞ্জেকশানটা যেই ঢোকাতে যাব ওই সুচটা হয়েছে কি পুরো বেঁকে গেছে। সে আমি আর কি করে নেবো, কারণ বাড়িতে নিয়ে এসেছি, আবার অন্যের বাড়িতে আবার যাব রাত্রিবেলায়। তারপরে কি হলো, ওর ছেলের বাবা এটি যাই হোক সোজা মোজা করে দিল। তারপরে যেই ঢুকালাম খানিকটা রক্ত বেরিয়ে গেল। আর কি করার আছে, আমার কপাল এরকমই আছে।
তো আপনাদের সবার কি সকালের খাবার হয়ে গেছে? আমার কিন্তু এখনও হয়নি, হবে। তো আমার ছেলেটা এই যে এত সকালে স্কুলে যাবে বলে খাওয়া দাওয়া না করেই স্নান স্নান করে রেডি, ওই স্কুলে যাবে। আজকে আবার ওদের স্কুলে মিটিং আছে এগারোটার সময়, দেখি আমি যেতে পারি, যেতে হবে অবশ্য। ওই স্কুলে শতবার্ষিকী পালন উপলক্ষে মিটিং আছে গার্জিয়ানদের। তো বন্ধুরা, আপনাদের সবার আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবেন, আর ভিডিওটা প্লিজ লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আমার ছেলে দেখুন কি করছে এখন, আঁকছে। ওদের ড্রয়িং স্যার এগুলো কি হয়েছে, এগুলো লিখ এঁকে কালার সোজা করে ধর,
ডাবল ডাবল করতে হয়।
এগুলো এঁকে কালার করতে বলেছে, তাই ও এঁকেছে। আমার ছেলের আঁকাটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন। আঁকা বলতে অক্ষর স্পেলিংগুলো লেখা ও নিজেই করেছে এসব। আর আপনারা আমার ছেলেকে একটু আশীর্বাদ করবেন, ও যেন ভালো মানুষের মতন হতে পারে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো টাটা।